লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা উপভোক্তা রয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর আজকের এই ভিডিওতে আপনাকে দেব লক্ষ্মীর ভাণ্ডার উপভোক্তাদেরকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের যে পেমেন্টটা সেটা কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ইতিমধ্যে কিন্তু ঢোকার কাজ শুরু হয়ে গেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আমরা জানি জেনারেল যারা রয়েছে তারা প্রতি মাসে এক হাজার টাকা এবং এসসি এসটি যারা রয়েছে তারা কিন্তু প্রতি মাসে বারোশো টাকা রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু ভাতা পেয়ে থাকে। এই মাসের যে পেমেন্টটা অর্থাৎ মে মাসের যে পেমেন্টটা সেটা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ইতিমধ্যে কিন্তু ঢোকার যে কাজটা প্রক্রিয়াটা সেটা শুরু হয়ে গেছে। সেটা প্রক্রিয়া যে শুরু হয়ে গেছে সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে লাইভ প্রমাণ হিসেবে কিন্তু দেখে নেব যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যারা উপভোক্তা রয়েছে মে মাসের পেমেন্ট ঢোকার যে প্রক্রিয়াটা সেটা কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে শুরু হয়ে গেছে, সেটা কিন্তু লাইভ প্রমাণ আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনি যদি একজন উপভোক্তা হয়ে থাকেন এবং আপনিও যদি এক হাজার টাকা অথবা বারোশো টাকা করে পেয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তা হিসেবে, মে মাসের পেমেন্টটা আপনার অ্যাকাউন্টে ঢোকার কাজ শুরু হয়ে গেছে কিনা বা মে মাসের পেমেন্টের অগ্রগতি অগ্রসরটা কতটুকু হয়েছে, আপনার মে মাসের পেমেন্ট ঢুকবে কিনা, সেই বিষয়গুলো জানার জন্য প্রথমে আপনাকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটটা এখানে দেখতে পাচ্ছেন, দেখুন social security dot W B dot gov dot in, এই লিঙ্কটা যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করলে আপনি কিন্তু এরকম একটা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে আপনি নিচের দিকে দেখতে পাবেন এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে অপশান রয়েছে, তো আপনি এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে ক্লিক করে নেবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে ক্লিক করলে আপনার সামনে নতুন করে ইন্টারভিউ ইন্টারফেসটা যেটা এভাবে চলে আসবে। এখানে প্রথমে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে তুললে আপনি এখানে দেখতে পাওয়া যাবেন, দেখুন এখানে সার্চ ইউজিং বলে অপশান রয়েছে এবং এই সার্চ ইউজিংয়ের মাঝে আপনি দেখতে পাবেন সিলেক্ট বলে অপশান আছে, আপনি এই সিলেক্টের উপরে ক্লিক করবেন। সিলেক্টের উপরে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এইভাবে অনেকগুলো অপশান খুলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো, প্রথমে অ্যাপ্লিকেশন আইডি দেখতে পাবেন, তারপরে mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, এ সমস্ত যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস যেটা সেটা কিন্তু চেক করে নিতে পারবেন। তো আমি কিন্তু মোবাইল নাম্বার দিয়ে চেক করবো, সেই জন্য আমরা কিন্তু মোবাইল নাম্বারটা কিন্তু আমি সিলেক্ট করে নেবো। আপনি যদি অন্যান্য কিছু দিয়ে সিলেক্ট করতে চান অবশ্যই সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। মোবাইল নাম্বারটা সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে দেখবেন এখানে মোবাইল নাম্বার বসানোর জন্য যে ঘরটা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখুন মোবাইল নাম্বার ঘর খোলার জন্য রয়ে গেছে এবং এখানে এন্টার মোবাইল নাম্বার, এখানে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ওই উপভোক্তার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই রেজিস্টার্ড নাম্বারটা কিন্তু আপনাকে বসাতে হবে। এবং এখানে আপনি দেখতে পাবেন একটা কিন্তু ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা দেখে দেখে কিন্তু এন্টার ক্যাপচা যে ঘরটা রয়েছে এখানে বসাতে হবে। এন্টার ক্যাপচা করে অর্থাৎ ক্যাপচাটা বসিয়ে আপনাকে নিচের দিকে আপনি দেখতে পাবেন সার্চ অপশান আছে, আপনাকে সার্চ অপশানের উপরে ক্লিক করে নিতে হবে। আমি মোবাইল নাম্বারটা বসিয়ে কিন্তু তারপরে ক্যাপচাটা যেভাবে রয়েছে সেভাবে বসিয়ে কিন্তু সার্চ অপশানের উপরে ক্লিক করে নেব। মোবাইল নাম্বার এবং ক্যাপচা বসিয়ে আপনি যখন সার্চ অপশানের উপরে ক্লিক করবেন, ওই উপভোক্তার সমস্ত ডিটেলস কিন্তু স্ক্রিনের উপর শো করতে থাকবেন। এখানে আপনি দেখতে পাবেন, দেখুন প্রথমে এখানে যে জিনিসটা থাকবে name, beneficiary I D, application I D, এই ধরনের ক্রুশিয়াল ইনফরমেশানগুলো কিন্তু অর্থাৎ গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু স্ক্রিনে শো করবে। এবং এটা আপনি কিন্তু ডান দিকে একটা ডাউন অ্যারো চিহ্ন দেখতে পাবেন, দেখুন আপনাকে কিন্তু এই ডাউন অ্যারো চিহ্নের উপরে কিন্তু ক্লিক করে নিতে হবে। ডাউন অ্যারো চিহ্নের উপরে ক্লিক করলে বাকি ইনফরমেশনগুলো খুলবে, আপনাকে স্ক্রল করে উপর দিকে তুলতে হবে। তোলার পরে আপনি এখানে দেখতে পাবেন মান্থ ওয়াইজ বা মাস ওয়াইজ পেমেন্টের যে স্ট্যাটাসটা ওই উপভোক্তার সমস্ত ডিটেলসে কিন্তু দেখা যাবে। এখানে দেখবেন এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষ শো করবে এবং এই জায়গাতে দেখবেন একদিকে মান্থ এবং অন্যদিকে পেমেন্ট স্ট্যাটাস বলে কিন্তু লেখা থাকবে। এখানে মে মাসের যে পেমেন্টের স্ট্যাটাসটা সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এই উপভোক্তার মে মাসের যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে টাকার যে স্ট্যাটাসটা সেটা কিন্তু আন্ডার প্রসেসে রয়েছে। অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়ার যে প্রক্রিয়াটা সেটা কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। আগামী তিন থেকে চার দিনের ভিতরে কিন্তু এই উপভোক্তা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে মে মাসের টাকাটা কিন্তু তার ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এভাবে আপনিও কিন্তু স্ট্যাটাসটা চেক করবেন। যদি মে মাসের পেমেন্টের স্ট্যাটাসটা যদি আপনার আন্ডার প্রসেস থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই তিন থেকে চার দিনের ভেতরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটা আপনার অ্যাকাউন্টেও কিন্তু ক্রেডিট হবে। যদি এখানে পেমেন্ট আন্ডার প্রসেস না হয়ে অন্য কিছু দেখায় তাহলে কিন্তু বিষয়টা চিন্তার রয়েছে, আপনার কিন্তু এ মাসের টাকাটা ঢুকছে না। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদেরও যে এইভাবে মে মাসের পেমেন্টের স্ট্যাটাসে আন্ডার প্রসেস চলে এসেছে কিনা এবং কোন জেলা থেকে আপনি বলছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।